নমস্কার, আমি আপনাদের জ্যোতিষ বন্ধু ডক্টর Kallol Shastri। আজ আমি বলবো ধনতেরাস অর্থাৎ ধন ত্রয়োদশী সম্পর্কে। এই দিনটি শুধু সোনা বা রূপো কেনার দিন নয়, এটি আসলে স্বাস্থ্য, সম্পদ ও সৌভাগ্যের আহ্বানের দিন। শাস্ত্র মতে সমুদ্র মন্থনের সময় এই তিথিতেই ভগবান ধন্বন্তরী সমুদ্র থেকে আবির্ভূত হন। হাতে থাকত অমৃতের কলস। এই দিনটি অমৃত তিথি বলেও পরিচিত। তিনি দেবতাদের চিকিৎসক, তাই এই দিনে যিনি ধন্বন্তরী বা মা লক্ষ্মীর আরাধনা করেন তার জীবনে আসে অর্থ, সমৃদ্ধ ও রোগ মুক্তি। জ্যোতিষ মতে এই দিনটি কেন বিশেষ? ত্রয়োদশী তিথি ও ধন নক্ষত্রের সংযোগে ধনতেরাস শুভ হয়। এই সময় চাঁদ থাকে বৃষ রাশিতে, যা নিজে ধনের কারক রাশি। তাই যে কোনো শুভ ক্রয় বা বিনিয়োগ এই দিন বহু গুণ ফলপ্রদ হয়। কখন শুরু হচ্ছে ধনতেরাস? আঠারোই অক্টোবর শনিবার বারোটা আঠারো মিনিট দুপুরবেলা থেকে উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা একান্ন মিনিট পর্যন্ত ধনতেরাস। পুজো কখন করবেন? কোন সময় পুজো করলে ভালো হবে? আঠারোই অক্টোবর সন্ধ্যা সাতটা উনিশ মিনিট থেকে রাত নটা একত্রিশ মিনিট পর্যন্ত পুজোর জন্য খুব ভালো সময়, এটা অমৃত যোগ। কোন রাশির জন্য কোন ধাতু শুভ? দেখুন, তার আগে বলি, এই দিনটিতে সোনারূপো এমনকি একটি যদি বাটি কেনেন বা একটি ছোট্ট কলসি কিনলেন এবং সেটার মধ্যে যদি আপনারা একটু চাল বা ধান ভর্তি করে বাড়িতে নিয়ে আসতে পারেন তাহলে খুব ভালো, এটাকে খুব ভালো ধরা হয়। মেষ রাশির জন্য কি তামা বা সোনার যে কোনো যে কোনো জিনিস বা লাল কোনো বস্ত্র মেষ রাশি। বৃষ রাশির জন্য রূপা বা প্ল্যাটিনিয়ামের যে কোনো জিনিস আপনারা কিনতে পারেন এবং সাদা বস্ত্র। মিথুন রাশির জন্য ব্রোঞ্জ, রূপো, ইলেকট্রনিক্স গুডস এবং সবুজ যে কোনো জিনিস আপনারা কিনতে পারেন এবং কোনো কন্যা বা মহিলাদের বস্ত্র কিন্তু আপনারা দান করতে পারেন। কর্কট রাশির জন্য রূপো, সিংহ রাশির জন্য সোনা, তামা বা পিতলের যে কোনো জিনিস, কন্যা রাশির জন্য ঘরের সাজার যে কোনো জিনিস, সাজানোর যে কোনো জিনিস বা রূপোর যে কোনো জিনিস, তুলা রাশির জন্য রূপোর যে কোনো জিনিস বা প্ল্যাটিনিয়াম আপনারা নিতে পারেন। বৃশ্চিক রাশির জন্য তামা বা পিতলের যে কোনো জিনিস এবং হলুদ রঙের কোনো জামা কাপড়। ধনু রাশির জন্য সোনা, পিতল বা ধর্মীয় সামগ্রী কেনার খুব শুভ। মকর রাশির জন্য রূপার যে কোনো জিনিস বা ফার্নিচার। কুম্ভ রাশির জন্য রূপা এবং ইলেকট্রনিক্স যে কোনো গুডস, মোবাইল আপনারা কিনতে পারেন। মীন রাশির জন্য সোনা, রূপো বা আধ্যাত্মিক সামগ্রী।
এই ধনতেরাসের দিন আপনারা যেই জিনিসগুলো ভুলেও কিনবেন না, ছুরি, ব্লেড, কাঁচি, লোহার পেরেক, কালো জুতো বা কালো কাপড়, পুরনো বা ব্যবহৃত ধাতু, মাটির ফাটা যে কোনো জিনিস, ঝগড়া বা ঋণ নিয়ে কেনাকাটি করা, এগুলো আপনারা একদম করবেন না। এবং এর সাথে সাথেই এই দিন আপনারা সর্ষার তেল বাড়িতে কিনে নিয়ে যাবেন না। প্রয়োজন বোধে আগেই আপনারা ধনতেরাসের আগেই আপনারা সর্ষার তেল নিয়ে এসে রাখুন। এই জিনিসগুলো একদম ভুলেও আপনারা কিন্তু বাড়িতে বাড়ির জন্য কিনবেন না। এবং যেই জিনিসগুলো আপনারা অবশ্যই নেবেন সেটা কি, লবণ বাড়িতে নিয়ে যাবেন এই সময় কিনে, হলুদ নিয়ে যাবেন, কাঁচা হলুদ বা গুঁড়ো হলুদ, নারকেল ঝাড়ু নিয়ে যাবেন, নারকেল ঝাড়ু দুটো নিয়ে যাবেন, একটা ব্যবহার করবেন আর একটা রেখে দেবেন। যখন সেটা শেষ হয়ে যাবে বা অচল হয়ে যাবে তখন যেটা রেখে দেওয়া আছে সেই ঝাড়ুটা আপনারা বাড়িতে ব্যবহার করবেন, এটা আপনারা অবশ্যই করবেন। এর পাশাপাশি একটা ছোট রূপোর কলসি নেবেন বা যে কোনো পাত্র কিনবেন, সেটা তামার হতে পারে, পিতলের হতে পারে, সেটার মধ্যে আপনারা চাল বা ধান ভর্তি করে বাড়িতে নিয়ে আসবেন এবং বাড়িতে নিয়ে এসে সেটা লক্ষ্মী স্থানে রাখবেন, যেখানে ঠাকুর আছে সেই স্থানে রাখবেন। আমি বলে দিচ্ছি এর মন্ত্রগুলি কিভাবে সেটার উপরে আপনারা পুজো করবেন। বিশেষ যে টোটকাটি আছে, নতুন ধাতু বা জিনিসটি যেটা কিনেছেন, যেটা ঘরে নিয়ে আসলেন, এর উপরে একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন, তারপরে একটু ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং বলবেন নমো ধন্বন্তরায়ে নমো। এই মন্ত্রটি এগারো বার জপ করবেন। তারপরে বলবেন মা লক্ষ্মী প্রসন্ন ভব মম গৃহে ধন সঞ্চয়ম ভবতু, অর্থাৎ হে মা লক্ষ্মী আমার গৃহে ধনের বৃদ্ধি হোক, এটা আপনি বলবেন। এবং এই মন্ত্রটিও আপনি এগারো বার বা আঠাশ বার জপ করবেন। এরপর যেভাবে আপনারা পূজা করবেন, নমো ভগবতে বাসুদেবায় ধন্বন্তরায় অমৃত কলশ হস্তায় সর্বভয় বিনাশায় সর্বরোগ নিবারণ মহাবিষ্ণুবে নমঃ। এই মন্ত্রটি বলে আপনারা ফুল দেবেন সেই দ্রব্যগুলির উপরে। এরপরে আপনারা লক্ষ্মী মন্ত্র জপ করবেন, নম শ্রীং রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটি এগারো বার, আঠাশ বার বা একশো আট বার পারলে আপনারা জপ করবেন। এবং বাড়ির দক্ষিণ মুখে একটি প্রদীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। প্রদীপ জ্বালিয়ে বলবেন নম ধন্বন্তরে মহাভাগ্য তৈলক্য হিতকারক প্রসীদ মম স্বাস্থ্যে আরোগ্যং দেহি সর্বদা। এই মন্ত্র উচ্চারণে শান্তি, মনে স্থিরতা, জীবনে শুভ ধনপ্রবাহ শুরু হয়।
এবং মনে মনে মনস্কামনা করবেন, আজ যে আলো জ্বালালাম সে আলো যেন আমার পরিবারের ধন, স্বাস্থ্য ও সুখের আলো হয়ে জ্বলে। এটা আপনারা মাকে জানাবেন। আর এইভাবে আপনারা নিয়মগুলো করুন, দেখবেন আপনারা ভালো থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।